ভোট কৌশলী প্রশান্ত কিশোর কংগ্রেসে যোগ দেবেন কিনা সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে যাবে বলেই সূত্রের খবর। সমগ্র দেশে কংগ্রেস কিভাবে চাঙ্গা হবে বা আগামী দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কিভাবে বিজেপিকে হারাতে পারবে কংগ্রেস জোট, সে বিষয়ে যে রিপোর্ট প্রশান্ত কিশোর কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধীর হাতে দিয়েছিলেন, সেই রিপোর্ট পর্যালোচনা শেষ হয়েছে বলে জানা গিয়েছে। এই রিপোর্ট দেখার জন্য কংগ্রেস সভানেত্রী সোনিয়া গান্ধী তিনজনের একটি কমিটি গঠন করেছিলেন। সেই কমিটি এই রিপোর্টে সন্তুষ্ট বলেই জানা গিয়েছে। সেই মতো রিপোর্ট ওই কমিটি সোনিয়া গান্ধীর কাছে বৃহস্পতিবার সন্ধ্যায় জমা দিয়েছে বলে জানা গিয়েছে। এরই পরিপ্রেক্ষিতে কংগ্রেস সভানেত্রী সোনিয়া গান্ধী বেশ কয়েকজন নেতার সঙ্গে বৈঠক করতে চলেছেন। সেই বৈঠকে এই সিদ্ধান্ত হবে কংগ্রেস প্রশান্ত কিশোরকে নেবে নাকি না। তবে সূত্রের খবর, প্রশান্ত কিশোর কংগ্রেসে যোগদান শুধুমাত্র সময়ের অপেক্ষা। তিনি যে রোড ম্যাপ কংগ্রেস সভানেত্রীর হাতে জমা দিয়েছিলেন, সেই রোড ম্যাপ দেখে এবং পর্যালোচনা করে কংগ্রেসের বর্ষিয়ান নেতারা খুবই খুশি। এই সব নেতারা মনে করছেন প্রশান্ত কিশোরের দাওয়াই যদি ঠিকমতো কংগ্রেসে কাজে লাগানো যায়, তাহলে এই দল খুব দ্রুততাই জনপ্রিয়তায় ফিরে আসবে। জানা গিয়েছে প্রশান্ত কিশোর কংগ্রেসের জন্য একটি স্লোগান তৈরি করেছেন। সেই স্লোগানটি হলো, দেশ যতদিন থাকবে কংগ্রেস ততদিন থাকবে। দেশের স্বার্থেই কংগ্রেসকে বাঁচাতে হবে। এই স্লোগানকে সামনে রেখে কংগ্রেস আগামী দিনে তার সাংগঠনিক শক্তি বৃদ্ধি করবে বলেই মনে করা হচ্ছে। জাতীয় রাজনীতিতে কংগ্রেসের পুনরুত্থানের দিশানির্দেশ দিতে পিকে একটি পূর্ণাঙ্গ উপস্থাপনা প্রস্তুত করেছেন বলে ওই সূত্র জানিয়েছে। গত কয়েকদিনে দফায় দফায় বৈঠক করে কংগ্রেসের দীর্ঘমেয়াদী রণকৌশল তৈরি নিয়ে রাজ্য ধরে ধরে তার পরিকল্পনা পেশ করেছেন পিকে। তার সেই প্রস্তাবকে ভিত্তি করে কংগ্রেসের সংগঠন মজবুত করে দলকে পরবর্তী ভোটের জন্য প্রস্তুত করার পথ খুঁজতেই সোনিয়া একটি বিশেষ কমিটি তৈরি করেছিলেন। সেই কমিটি পিকের পরিকল্পনার বাস্তবতা যাচাই করে বৃহস্পতিবার সন্ধ্যায় প্রাথমিক রিপোর্ট জমা দিয়েছে বলেই সূত্রের খবর। কংগ্রেসের ওই সূত্রের খবর, পিকে কংগ্রেসে যোগ দিতে চাইছেন তার নিজের শর্তে, কিন্তু সেই সব শর্ত কংগ্রেস শেষ পর্যন্ত কতটা মানবে তা নিয়ে দর কষাকষির জন্যই প্রলম্বিত হচ্ছে যোগদান পর্ব। পাশাপাশি দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বিজেপিকে হারানোর জন্য বিভিন্ন রাজ্যে শক্তিশালী আঞ্চলিক দলগুলির সঙ্গে সমঝোতার রাস্তায় যাওয়ার দাওয়াই দিয়েছেন পিকে, যা নিয়ে কংগ্রেসের অন্দরে মতভেদ রয়েই যাচ্ছে। এআইসিসি সাধারণ সম্পাদক কেসি বেণুগোপাল বলেছেন, প্রশান্ত কিশোরের পরামর্শের বিষয়ে দল সিদ্ধান্ত নেবে। তিনি কংগ্রেসে যোগ দেবেন কিনা তা সপ্তাহখানেকের মধ্যেই জানা যাবে। Bureau report, N B T V.